মমতা ব্যানার্জি সবাইকে ভালোবাসে, আর তুমি তুমি ভারতবর্ষে দাঙ্গা লাগাবার চেষ্টা করছো। তুমি মিথ্যা কথা বলো মোদী। মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলে না। এই যে আমাদের এখানকার যারা এমএলএ আছেন, তারা আপনাদের পাশে থাকবে, সুখে দুঃখে থাকবে, আপনাদের বিপদ হলে ছুটে যাবে। উনি আসবেন না, উনি তাকিয়ে দেখবেন না। হ্যাঁ, ওনার হাতে একটা কাজ আছে, ইডি আছে, সিবিআই আছে, সেই দিয়ে ধরিয়ে দিতে পারে। এছাড়া আর কোনো ক্ষমতা ওনার নাই। তাই মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী, সামনে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আমি আপনাদের কাছে অনুরোধ করব যেন একটা ভোট কোথাও দেবেন না, ভয় পাবেন না, কেউ চোখ দেখালে শুনবেন না, কেউ যদি ভয় দেখায় চিৎকার করবেন, কেউ যদি রাগ দেখায় গম্ভীর হবেন, পালিয়ে আসবেন না। আর যদি না পারেন, উর্বর জমি সোজা করতে পাঁচলের বাড়িতে তাকে সোজা করে দেবেন। মানুষ আপনার সঙ্গে আছে, মানুষ আপনার সঙ্গে থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস।